বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার স্বপ্ন ছিল tamim iqbalের, কিন্তু তার সেই স্বপ্নটা এবার পূরণ হলো না। দেখেন, তামিমের কিন্তু এবারের যে নির্বাচনটা, অর্থাৎ 6 অক্টোবর যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু tamim iqbal শেষ পর্যন্ত সেই নির্বাচনটা তিনি করেননি। কেন করেননি সেটা মোটামুটি আপনারা সবাই জানেন। তামিম অনেক অভিযোগ করেছেন, তার বেশ কিছু অভিযোগ ছিল। সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে তামিম বলেছেন এখানে সরকারি একটা হস্তক্ষেপ হচ্ছে। তো যাই হোক, tamim iqbal তিনি তার নামটা যখন প্রত্যাহার করে নিয়েছেন, এর মধ্য দিয়ে কিন্তু tamim iqbalের bcb সভাপতি হওয়ার যে স্বপ্ন সেটা ধূলিসাৎ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। অথচ একটা সময়, মানে গত 5 আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপরে কিন্তু মনে হচ্ছিল যে তামিম তিনি যেভাবে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তার যে সখ্যতা ছিল, তিনি যেভাবে মিশছিলেন, তিনি যেভাবে ক্রিকেটের সঙ্গে ইনভলভ হচ্ছিলেন, সবকিছু মিলিয়ে কিন্তু মনে হচ্ছিল যে tamim iqbal তার bcb সভাপতি হওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। এবং যখন এই গুঞ্জনটা বাতাসে ডালপালা মেলল, তারপর তো সবাই দেখেছেন তামিমও একটা সময় মুখ খুললেন, তিনি বিভিন্ন গণমাধ্যমকে ইন্টারভিউ দিলেন এবং তিনি কিন্তু স্পষ্ট করে বললেন তিনি bcb নির্বাচনে তিনি আসলে প্রার্থী হবেন। তো প্রথমত নির্বাচনে প্রার্থী বলতে প্রথমে তিনি কাউন্সিলর হলেন ওল্ড DOHS club থেকে, তিনি প্রথমে কিন্তু কাউন্সিলর হলেন। এরপরে আপনার পরিচালকদের জন্য যে মনোনয়নপত্র তোলার যে ব্যাপারটা, সেটাও tamim iqbal তুলেছিলেন। বা শেষ পর্যন্ত বিভিন্ন কারণে আসলে তিনি ইলেকশনটা করেননি, তিনি তার মনোনয়নপত্রটা প্রত্যাহার করে নেন। তো যেই নির্বাচনে tamim iqbalের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, সেই নির্বাচনে তামিম তিনি নির্বাচন করতে পারলেন না। অর্থাৎ ওই যে প্রথম দিকে যে কথা বলা হচ্ছিল, আওয়ামী লীগ সরকার পতনের পরে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে তামিমের অনেক ভালো সম্পর্ক ছিল, সবাই স্বপ্ন দেখছিলেন, যারা তামিমকে ভালোবাসেন, যারা tamim iqbalের ফ্যান, তারাও একটা আশার আলো বুনছিলেন যে এই tamim iqbal তিনি পরবর্তীতে বোর্ড প্রেসিডেন্ট হবেন। কিন্তু দেখেন, এখানে তামিমের অবশ্যই পরিচালক হওয়ার খুব ভালো একটা সম্ভাবনা ছিল। তিনি আসলে বোর্ড প্রেসিডেন্ট হবেন কিনা, হতেন কিনা সেটা তো পরের প্রশ্ন, কারণ প্রথমে আপনাকে পরিচালক হতে হবে, বোর্ড ডিরেক্টর হতে হবে। এবং বোর্ড ডিরেক্টর হওয়ার পরে অর্থাৎ বিসিবির যে নির্বাচনটা, এখানে 25 জন বোর্ড ডিরেক্টর হবেন, এদের মধ্যে থেকে ভোটাভুটির মাধ্যমে মূলত বোর্ড প্রেসিডেন্ট বেছে নেওয়া হয়। তো আপনাকে বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য সর্বনিম্ন 13টা আসলে পরিচালকের ভোট দরকার ছিল। তো tamim iqbal তিনি বোর্ড প্রেসিডেন্ট হবেন কিনা সেটা পরের ধাপ ছিল, কিন্তু তার বোর্ডে আসার খুব ভালো একটা সম্ভাবনা ছিল। যদি tamim iqbal ইলেকশনটা করতেন তাহলে পরে হয়তো বা তিনি বোর্ডে আসতেন। এবং তামিম যে ক্যাটাগরি থেকে নির্বাচনটা করতেন, তিনি তো ক্লাব ক্যাটাগরি, এখান থেকে মূলত 12 জন পরিচালক নির্বাচিত হয়েছেন বা নির্বাচিত হয়ে থাকেন আর কি। তো তামিমের নিজেরও অনেক স্বপ্ন ছিল, তিনি আসলে প্রেসিডেন্ট হবেন কিনা সেটা পরের ব্যাপার ছিল, বাট তামিমের স্বপ্ন ছিল তিনি বোর্ডে আসবেন। আলটিমেটলি দেখেন ওই যে শুরুর দিকে যে আসিফ মাহমুদের সঙ্গে তার অনেক ভালো একটা সম্পর্ক ছিল, সখ্যতা ছিল বলে সবাই যেটা জানতো, আসলে সব সম্পর্ক সবসময় যে একই রকম থাকবে এরকমটা না, সেটা কিন্তু আমরা bcb নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পেলাম। এবং মজার যে ব্যাপার সেটা হচ্ছে যে দেখেন, tamim iqbal যে বোর্ডে আসতে চেয়েছিলেন, বোর্ড ডিরেক্টর হবেন, বোর্ড প্রেসিডেন্ট হবেন, সেই বোর্ডে তামিমের কিন্তু ঠাঁই হলো না। আর যে aminul islam bulbul-এর কথা বলা হচ্ছিল, তিনি টি-20 ইনিংস খেলার জন্য মূলত বোর্ডে এসেছিলেন, বোর্ড প্রেসিডেন্ট হয়েছিলেন, সে aminul islam bulbul তিনি নির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট হলেন, তাকেই কিন্তু পরিচালকরা বোর্ড প্রেসিডেন্ট হিসেবে বেছে নিল। আর আরও একটা কথা হলো যে faruk ahamed তিনি nazmul hasan papon পদত্যাগ করার পরে faruk ahamed বোর্ড প্রেসিডেন্ট হয়েছিলেন, তারপরে তাকে কিভাবে সরিয়ে দেওয়া হয় সেটা আপনারা সবাই জানেন। তো অনেকে ধরে নিয়েছিলেন faruk ahamed অধ্যায় হয়তো বা শেষ হয়ে গেল। আলটিমেটলি দেখেন এই নির্বাচনে faruk ahamed তিনি অংশগ্রহণ করলেন, তিনি বোর্ড ডিরেক্টর হলেন এবং সে faruk ahamed তিনি কিন্তু সহসভাপতি হলেন। তার মানে tamim iqbal তিনি মাইনাস হয়ে গেলেন, আর aminul islam bulbul তিনিই হলেন বোর্ড প্রেসিডেন্ট এবং তার সহসভাপতি হলেন যে faruk ahamed, যাকে আসলে এক প্রকার বাদ দেওয়া হয়েছিল এবং তার বিদায়টা খুব সুখকর ছিল না প্রেসিডেন্ট হিসেবে, সে ফারুক তিনি বোর্ড পরিচালক হিসাবে বোর্ডে আসলেন এবং তিনি সহসভাপতি নির্বাচিত হলেন। তো এটাই হয়তো বা আসলে সময় যে tamim iqbal তার খুব ভালো সম্ভাবনা ছিল বোর্ডে আসার, সে tamim iqbal ছিটকে গেলেন শেষ পর্যন্ত। মানে তামিমের বোর্ডে আসা, ক্রিকেট নিয়ে কাজ করা, বোর্ড প্রেসিডেন্ট হওয়ার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কিন্তু আপাতত ধূলিসাৎ হয়ে গেল। মানে ইন ফিউচার আসলে তামিমকে আবার বোর্ডে দেখা যাবে কিনা সেটা তো সময় বলে দেবে, বাট এই দফায় তামিম যেভাবে জোরে সোরে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন, তিনি বিএনপির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন, বিএনপির ক্যান্ডিডেট হয়েছিলেন, আলটিমেটলি তামিম কিন্তু সুবিধা করতে পারলেন না, তাকে নির্বাচন থেকে তার নামটা মানে মনোনয়নপত্র তাকে প্রত্যাহার করে নিতে হলো এবং তিনি নির্বাচনে অংশগ্রহণই আসলে করলেন না।